এখানে ও এসেছিল আজকে, ওকে দিক না। কোথা থেকে এইসব প্লেয়ার আসছে কোচ জানেই না, একটা ইংরেজি বলতে পারে না তারা, আর আমরা বুঝতেই পারি তাদের ভাষাটা।
আপনি কি কোচ হিসাবে সঞ্জয় সেন বা খালিদ জামিলের পক্ষে সাফার করবে?
সঞ্জয়কে এক অবশ্যই আমরা যদি আমি যদি থাকতাম তোকে বলছি, ওকে প্রথমে আজকে লিখে দিতাম, গো তুমি তুমি করতে হবে
তাহলে আপনি কি সঞ্জয় সেনকে কোচ করতেন যদি প্রেসিডেন্ট হতেন?
একশো পার্সেন্ট, যে একশো পার্সেন্ট এখনো বলছি।
তাই না, এই এটা নিয়েই প্রশ্ন হচ্ছে যে আপনাকে যখন বলা হলো আপনি কি ইয়েস বলে দিলেন? আমি বললাম যে এখনও আমি হ্যাঁ বলিনি বা নাও বলিনি, আমার একটু সময় লাগবে এই ডিসিশানটা নিতে। তো দেখো, চাপ বলো, চাপ নিয়েই কাজ করতে হয় এবং সাফল্য যখন এতগুলো দল খেলবে সবাই চ্যাম্পিয়নের জন্য খেলবে, সো সেটা এখন থেকে টু আর্লি টু কমেন্টস, কারণ আমি কোন দলটা কি বাছবো, আমার গ্রুপে কারা থাকবে, এবার সরাসরি আমরা কোয়ালিফিকেশান খেলবো না সরাসরি মূল পর্বে খেলবো, অনেক কিছু ফ্যাক্টার্সগুলো কাজ করে। তো এইটা it's too early to comments regarding this.
Sanjay দা, একটা বিষয় আজকে প্রসূন ব্যানার্জি একটু আগেই বলে গেলেন যে তিনি যদি এআইএফএফ প্রেসিডেন্ট হতেন তাহলে আপনাকে কোচ করতেন না, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখো, এগুলো তো সব প্রসূন ব্যানার্জি আমার কাছে সম্মানের, আপনাদের সামনে বলেছি, কিন্তু যখন এই কমেন্টসটা করেছে আমি তো এগুলো শুনিনি, এই নিয়ে আমি কোনো কমেন্টস করতে চাই না। এটা আমার কাছে গৌরবের, সম্মানের। প্রসূনদার মতো একজন এক্স ইন্টারন্যাশনাল অর্জুন অ্যাওয়ার্ডি, সে আমার কথা যে এইভাবে বলছেন, এটা আমার কাছে একটা নিশ্চয়ই পাওনা।
দেখুন, উনি নামটা প্রপোজ করেছেন, উনি ঘোষণা করেছেন, উনি অত্যন্ত ক্রীড়াপ্রেমী মানুষ, ওনাকে সম্মান জানানোটা আমাদের কর্তব্য। কিন্তু আমাদের নিজেদের একটা আইএফএর কনস্টিটিউশন আছে, এটা একটা অটোনোমাস বডি, এরমভাবে আমরা এক্ষুনি বলতে পারি না। আমরা কোচেস কমিটির মিটিং ডাকবো, সেখানে আলোচনা করব। আমার মনে হয় সঞ্জয় দা খুব ন্যাচারালি প্রায়োরিটি ক্যান্ডিডেট হওয়া উচিত, যেহেতু এত বছর পরে বাংলাকে সাফল্য এনে দিয়েছে, এবং আমার মনে হয় কোচেস কমিটিও একমত হবে সেই ব্যাপারে। আমরা কোচেস কমিটিতে প্রস্তাবটা রাখব, কোচেস কমিটি যেটা ডিসাইড করবে সেটাই, কারণ আইএফএকে তো নিজের কনস্টিটিউশন মেনে চলতে হয়, কনস্টিটিউশন টপকে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়।